বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকের শাসনামলে জনপ্রশাসনে অনুমোদিত সংখ্যার চেয়ে প্রায় দেড় গুণ বেশি কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে জ্যেষ্ঠ সচিব এবং সচিব করা হয়েছে। অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিব পদের ক্ষেত্রে এই সংখ্যা দুই গুণ ছাড়িয়ে গেছে। এতে অতিরিক্ত কর্মকর্তাদের বেতন, ভাড়া বা ভাতা বাবদ একদিকে প্রশাসনিক ব্যয় যেমন হু হু করে বেড়েছে, তেমনি অনেক ক্ষেত্রে নিয়ম নীতির তোয়াক্কা না করে রাজনৈতিক বিবেচনায় পদোন্নতি দেওয়ায় বাকি কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। গত ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বিক্ষুব্ধ কর্মকর্তারা সামনে আসতে শুরু করেছেন এবং পদোন্নতি পদায়নের দাবিতে তারা নানান ধরনের বিক্ষোভও করেছেন। এমনকি বিষয়টিকে কেন্দ্র করে সচিবালয়ে কর্মকর্তাদের মধ্যে হাতাহাতির মতো ঘটনা ঘটতেও দেখা গেছে। একই সঙ্গে শেখ হাসিনার সরকারের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়া কর্মকর্তাদের সরিয়ে সেখানে নতুন মুখ আনতেও দেখা যাচ্ছে। ফলে মাথাভারী প্রশাসনের মাথা আগামীতে আরও ভারী হতে যাচ্ছে কিনা সেই প্রশ্নই এখন উঠছে। এরই মধ্যে আবার অভিযোগ পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগ আমলে সুবিধা পাওয়া কর্মকর্তাদের কেউ কেউ নতুন সরকারকে সহযোগিতা করছেন না। সব মিলিয়ে ক্ষমতা বদলের দেড় মাস পরেও প্রশাসনে এক ধরনের অস্থিরতা ও সরকারি কাজে ধীরগতি দেখা যাচ্ছে, যেটা নিয়ে বেশ বেকায়দায় পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সেটি। কাঠামোগত দিক থেকে বাংলাদেশের জনপ্রশাসন অনেকটাই পিরামিডের মতো হওয়ার কথা বলে জানাচ্ছেন সাবেক আমলারা। অর্থাৎ প্রশাসনের মাথার দিকে জনবল কম থাকবে এবং নিচের দিকে বেশি থাকবে, যা দেখতে অনেকটা মিশরের পিরামিডের মতো দেখতে মনে হবে বলে গণমাধ্যমকে বলছিলেন সাবেক সচিব আর আলম শহীদ খান। অথচ এখন সেটির উল্টো দিকের চিত্র দেখা যাচ্ছে। এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে উপরের দিকে অনেক বেশি কর্মকর্তা, নিচের দিকে কাজ করার মতো লোক নেই। সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতি মানে জিএমএস এর তথ্য অনুসারে জনপ্রশাসনে নিয়মিত সচিবের পদ সংখ্যা হচ্ছে ৬০টি, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেটা বাড়তে বাড়তে ৮২টিতে গিয়ে উন্নীত হয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পর আগের অনেক চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করার পাশাপাশি বেশ কয়েকজন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এবং সেখানে রাজনৈতিক বিবেচনায় অনেক কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ওএসডি করা হয়েছে কিছু সাবেক কর্মকর্তাদের এবং এতে সচিবের সংখ্যা কিছুটা কমে এখন ৭৪টিতে নেমে এসেছে। অন্যদিকে জনপ্রশাসনে অতিরিক্ত সচিবের অনুমোদিত পদের সংখ্যা হচ্ছে ২১২টি, তবে সেখানে কাজ করছেন দ্বিগুণেরও বেশি কর্মকর্তা। সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতি মানে জিইএমএস এর হিসাবে বর্তমানে কর্মরত অতিরিক্ত সচিবের সংখ্যা প্রায় 546 জন। এছাড়া একই অবস্থা দেখা যাচ্ছে যুগ্ম সচিব পদটির ক্ষেত্রেও। সরকার অনুমোদিত 502টি পদের বিপরীতে প্রশাসনে এখন যুগ্ম সচিব পদে হিসাবে, মানে যুগ্ম সচিব হিসেবে কাজ করছেন 1147 জন। আসম মাসুম, Runner TV, London.